দীপু মনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে। সে এই চাঁদপুরের কলঙ্ক। এই চাঁদপুরে আর কোন দীপু মনির জন্ম হতে দেওয়া যাবে না। আজকে দীপু মনিরা কোথায়? আমরা পত্র পত্রিকায় সেই ভূমি খাদক আমরা সেলিমের নাম শুনেছি, যাকে আশ্রয় প্রশ্রয় দিত ওই দামি মন্ত্রী দীপু মনি। আজকে দীপু মনিরা কোথায়? চাঁদপুরে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ঘরে ঘুমাতে পারে নাই। তারা ভিন্ন মতের উপরে যেভাবে দমন পীড়ন করেছিল, খোদাতালার পক্ষ থেকে তাদের ঠিক একইভাবে পতন নিশ্চিত করা হয়েছে। আওয়ামী লীগ সীমা লঙ্ঘন করেছিল, ভিন্ন মতের উপরে দমন পীড়ন করেছিল, কিন্তু আমরা যেন আওয়ামী লীগ না হই। আমাদের আচরণ কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে যে আমরা আগামী নতুন বাংলাদেশ গঠন করতে চাই। নতুন বাংলাদেশ গঠন করতে হলে আমাদের সকলকে এক এবং একতাবদ্ধ থাকতে হবে। আমি চাঁদপুরের বিএনপির নেতৃবৃন্দ, জামাত ইসলামের নেতৃবৃন্দ, গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ চাঁদপুরের সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দকে বলবো, আপনারা এক থাকুন। এই চাঁদপুরে আর যেন আওয়ামী স্টাইলে কোনো রাজনীতি ফিরে না আসতে পারে, আর কোন দীপু মনির জন্ম না হতে পারে। আমরা চাই এই চাঁদপুরে আর কোন ওই ভূমিখাদক সেলিমের জন্ম না হতে পারে। দীপু মনি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, সে এই চাঁদপুরের কলঙ্ক। তারপরেও লজ্জা নাই। আপনারা দেখবেন যখন তাকে কোর্টে তোলে, নির্লজ্জের মতন খিলখিলিয়ে হাসতে হাসতে সে কোর্টে আদালতে ওঠে। এই চাঁদপুরে আর কোন দীপু মনির জন্ম হতে দেওয়া যাবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, সময় সংক্ষিপ্ত, যে কারণে আমি শেষ করব। আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, এই নতুন বাংলাদেশ গড়তে হলে আমাদের জাতীয় ঐক্য এবং সংহতির কোনো বিকল্প নাই। আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় বিভাজন, আজকে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। সরকারের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল এখন পর্যন্ত সেই প্রত্যাশা পূরণ হয়নি। আমরা সরকারকে বলবো, আমরা প্রত্যেকটা দল আপনাদের সহযোগিতা করতে চাই। আমরা চাই রাষ্ট্র সংস্কার, গণহত্যার বিচার এবং একই সাথে নির্বাচনী রোডম্যাপ। আমরা যেটি বলেছি, আগামী ডিসেম্বরের মধ্যে ইলেকশন দিতে হবে। ইলেকশন নিয়ে যদি তাল বাহানা করা হয়, বাংলাদেশের মানুষ কিন্তু মানবে না। সর্বশেষ বলবো, আজকের সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করানোর চক্রান্ত করা হচ্ছে। সেনাবাহিনী গণঅভ্যুত্থানে ভূমিকা রেখেছে। সেনাবাহিনী যদি বন্দুকের নল ওই আওয়ামী হায়নাদের দিকে তাক না করতো, তাহলে এই গণ অভ্যুত্থান হতো না। সুতরাং কেউ সেনাবাহিনীকে নিয়ে মন্দ কথা বলার চেষ্টা করবেন না। সেনাবাহিনী ভূমিকা রেখেছিল, বাংলাদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করেছে, সম্মিলিত প্রচেষ্টায় এই গণ অভ্যুত্থান হয়েছে। এই গণ অভ্যুত্থানের ধারা আমরা যদি আজকে সফল রাখতে চাই, তাহলে আমাদের সবাইকে এক থাকতে হবে। আমি চাঁদপুরের সমস্ত রাজনৈতিক দল, জনগণ, সামাজিক, সাংস্কৃতিক শক্তিকে এক এবং ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। একই সাথে আওয়ামী লীগকে ন্যূনতম কোনো সুযোগ দিবেন না। আওয়ামী লীগ হায়নার দল, তারা যদি আবার সুযোগ পায় তাহলে ওই দীপু মনি এবং সেলিম হয়ে কিন্তু ফিরে আসবে। সুতরাং আওয়ামী লীগের ব্যাপারে আমাদের জিরো টলারেন্স। আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কোনোভাবে ছাড় দেওয়া যাবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে আমাদের জাতীয় ঐক্যমত দরকার এবং সেই ব্যাপারে আশা করি আপনারা একমত আছেন। সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। যেখানে সকল দলের ভিতরে সম্প্রীতি থাকবে, সকল দলের মধ্যে ভ্রাতৃত্ব থাকবে, সকল দলের মধ্যে বোঝাপড়া থাকবে।